সম্প্রতি আরজিকর হাসপাতালের নৃশংসতা এবং বিভিন্ন রাজ্যে উদ্বেগজনকভাবে ধর্ষণ ও নারী নির্যাতন বৃদ্ধি পাওয়ার ঘটনায় সামাজিক অবক্ষয় এবং ভিন্নতম সামাজিক ব্যাধি সমাজ থেকে চিরতরে নির্মূল করার লক্ষ্যে রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে এবং বর্ধমান শহরের সকল স্তরের সুশীল নাগরিকবৃন্দের সুচিন্তিত ও মূল্যবান মতামতদানে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় এদিন উপস্থিত ব্যক্তিবর্গ তাদের এইসব ঘটনা বন্ধ করার লক্ষ্যে সুচিন্তিত মতামত প্রকাশ করেন সম্প্রতি আরজিকর হসপিটালে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটে যাওয়া ঘটনাকে সামনে রেখে এবং গোটা রাজ্যে যেভাবে প্রতিটি রাজ্যে উদ্বেগজনকভাবে ধর্ষণ এবং নারী নির্যাতন বৃদ্ধি পাচ্ছে তারই এই সমাজ ব্যবস্থার অপক্ষয় এবং ভিন্নতম সামাজিক ব্যাধি সমাজ থেকে দূর করার লক্ষ্যে আজকে বর্ধমান শহর থেকে সমস্ত বিশিষ্ট গুণীজনদের ডেকে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে আপনারা দেখছেন এই আলোচনা সভায় হাইকোর্টের উকিল থেকে আমাদের বর্ধমান যশকোটের উকিল থেকে শুরু করে বিভিন্ন কলেজের প্রফেসররা আমাদের অধ্যাপিকারা প্রতিটি স্কুলের হেডমাস্টার মশাইরা বিভিন্ন হসপিটালের ডাক্তারবাবুরা এবং সমাজের বিশিষ্ট মানিকজনদের নিয়ে আজকে এই আলোচনা সভার আমরা আয়োজন করেছি এবং এই আলোচনার সবার পর আপনারা জানেন যে কালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু তারিখে দোসরা এবং তেসরা সেপ্টেম্বর একটা বিশেষ অধিবেশন ডেকেছে সেই অধিবেশনে একটা বিল পাস করা হচ্ছে যে বিলটা হচ্ছে এইভাবে যারা গোটা ভারতবর্ষব্যাপী এইভাবে নিঃসংভাবে মহিলাদের উপর অত্যাচার করে তাদের মেরে দিচ্ছে অথচ দেখা যাচ্ছে এমন ঢিলে তাদের বিচার ব্যবস্থা চলছে কোথায় কাউর দোষী সাব্যস্ত হচ্ছে কোথায় কেউ হচ্ছে না কিন্তু এইটাকে আমাদের রাজ্য সরকার যাতে এই বিশাল টাইমে না টেনে একটা কম সময়ের মধ্যে অন্তত পনেরো দিনের মধ্যে এই বিচার ব্যবস্থা দোষী সাব্যত করে তাকে যাতে ফাঁসির কাঠগোলায় ঝুলানো হয় তার জন্য আমাদের রাজ্য সরকার একটা বিল আনছে এই বিল আমরা বিধানসভায় পাস করে আমরা রাজ্যপালের কাছে পাঠাবো এবং আপনারা জানেন দেশের সংবিধান পরিবর্তন করার দায়িত্ব প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি তাদের কাছে পাঠানো হবে তারা যাতে গোটা ভারতবর্ষে যে ঘটনা ঘটছে এই ঘটনা যাতে না আর ঘটে এবং দোষীরা যাতে একটা ভয় পায় যে আমাদের যদি ঘটনা ঘটায় প্রমাণ হলে পনেরো দিনের মধ্যে আমাদের ফাঁসি হবে তার ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করছে এবং সেই সমস্ত ব্যাপারকে নিয়ে আজকে আমরা নিয়ে একটা সেমিনারে আয়োজন আমরা করেছি পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট আনন্দ বার্তা